সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের ভালো থাকা এটাই আমাদের কাম্য। সো আজকের এই ভিডিওতে আমাদের গুরুজি হারানো জিনিস ফিরে পাওয়ার একটি বিশেষ কার্যকারী টোটকা আপনাদেরকে বলে দিবে। তো আপনারা সুন্দরভাবে ভিডিওটি সম্পূর্ণ ভিডিও দেখলে অবশ্যই আপনারা এই কাজ করতে পারবেন। তো কিভাবে করবেন সবকিছু আমার গুরুদেব আপনাদেরকে এখন বলে দিবে। তো আপনারা মন দিয়ে সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করুন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে আমি একটি বিশেষ গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আপনাদের সামনে এসেছি। আপনারা বলেছেন হারানো জিনিস কিভাবে ফেরত পাওয়া যায়, কারণ আমার স্বর্ণ, আমার টাকা পয়সা ঘর থেকে হারিয়ে যাওয়া, এটা কিন্তু একটা মহা জটিল সমস্যা। কারণ এই জিনিসটা চুরি করে বন্ধু বান্ধবের মধ্যে, যাকে আপনি বেশি ভালোবাসেন সেই কিন্তু চুরি করে, চুরি করে নিয়ে যায়। আপনাকে শুধু ওই অর্থ অর্থ লোভে আপনাকে ভালোবাসে ও সব লোক। তাই আপনি কিভাবে চোরকে ধরতে পারেন? আমি আপনাকে বলছি, আপনি কি চোরকে ধরতে চান? না, আপনার শুধু ওই হারানো বস্তুটাকে ফিরিয়ে চান। যদি আপনি চোর ধরতে চান তাও পারবেন, যদি আপনি খালি হারানো জিনিসটা ফিরিয়ে পেতে চান তাও পারবেন। তাই আমি যাক, যদি আপনারা ওই চোরকে সহ ধরতে চান তাহলে এটা আপনারা কমেন্ট করে বলবেন, আমি জানিয়ে দিব। কিন্তু আজকে আমি আপনাকে বলতেছি ওই হারানো জিনিসটা শুধু ফিরে পাওয়ার তদবিরটা, টোটকাটা। আপনারা এই যে লম্বা লম্বা সে সুলটা গাছ বলে, এই গাছে শিকড় তুলবেন, উত্তর পাশ হয়া উত্তরমুখ হয়া খাড়া হয়া এক নিঃশ্বাসে। যদি ওটা না পান তাহলে আরেকটা গাছের কথা বলি, যেমন হাতিসুরে গাছ আছে। হাতিসুরে গাছ উত্তর পাক হয়া যে শীষটা ধরেছে ওই শীষটা ছিঁড়বেন আমাবাস্যা রাত্রে উলঙ্গ অবস্থায় ছিঁড়ে আপনি বালিশের নিচে রাখবেন। আপনি দেখে দেখতে পারবেন যে আপনার কোথাও জিনিসটা আসিল আর কোথা থেকে কোথায় গেল আর কোথা থেকে কোথায় আসলো। আপনি ওটাও যদি না পারেন, তারপর আরেকটা বলতেছি, আপনি একটা মন্ত্র পড়ে রাত্রে বিছানায় শুবেন, আপনার সেখানে জিনিসটা রাখবেন পেতলের শুধু একটা বাটি, বাটিতে থাকবে একশো গ্রাম দেড়শো গ্রামের মতন খাঁটি গায়ের দুধ। দুধ বাটিতে রেখে আপনি মন্ত্রটা বলবেন। মন্ত্রটা আমি বলছি, মন্ত্রটা ভালো করে মন দিয়ে শুনবেন।
আপনাদের লাভ হবে, আপনাদের ক্ষতি হবে না, কিন্তু ক্ষতি আমার হবে। আমি আপনাদেরকে বলতেছি এইটুকুই। তা আমি চাই আমার দ্বারা আপনাদের উপকার হোক, এটা আমিও কামনা করি। আমাদের আল্লাহ তাআলা এটাই চায়, মহাদেব আমাদের ওটাই বলে যে মানুষকে উপকার মানুষই করে, মানুষের উপকার মানুষের দ্বারাই হয়, আবার মানুষের ক্ষতি মানুষই করে। চাই আপনারা কাউকে ক্ষতি করবেন না, আপনাদের হারানো জিনিস ফিরে পাবেন। আমি মনটা বলতেছি, সুপনের খাটি খুঁটি গুটি মানির ছাও খোরাতে বসাও, তিরিশ কুড়ি চলবে দাও, চল দে খোরা চল, চলিতে যদি নাহি পারস ছত্রিশ কুড়ি দেবতার মাথা খাও, ও হাতেতে হুক রসা লেগে দুধেতে মুখ লেগে আমার জিনিস ফিরিয়ে দিয়ে যাও। এই মন্ত্রটা খেয়াল রাখবেন, আপনারা অবশ্যই লাভবান হবেন, আপনার জিনিস ফিরে পাবেন। জয় গুরু, জয় মহাদেব, জয় খোদা, আল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম। এই বলে আমি শেষ করছি। বন্ধুরা, আর যদি কিছু লাগে আমাকে বলবেন, আমি আপনাদেরকে সহযোগিতা করব। কারো ক্ষতি চাইবো না এবং কারো ক্ষতি করব না, আমার দ্বারা কারো ক্ষতি হবে না উপকার ছাড়া। যদি আমাকে বিশ্বাস করেন, যদি আপনাদের ভিতরে আল্লাহ তাআলার প্রতি যদি এক তিল পরিমাণ বিশ্বাস থেকে থাকে, মহাদেবের প্রতি যদি বিশ্বাস থেকে থাকে, আপনারা আমাকে জানাবেন এবং সম্পূর্ণ বন্ধুবান্ধবকে এই ভিডিওটি শেয়ার করে জানিয়ে দিবেন আমার এই গুরু গুরুজির দ্বারায় অনেক কিছু আমরা উপকার ভালো হইতেছি। আমরা যদি তোদের কোনো সমস্যা থেকে থাকে তোরা বলতে পারিস, আমার গুরুজি তোদেরকে ভালো সৎ পরামর্শ দিবে। এটাই। জয় গুরুদেব, জয় আল্লাহ তাআলা, জয় মহাদেব, জয় মহাদেব।